দুর্ঘটনার কবলে পড়া সেই গাড়িতে ছিল না hasnat sarjis। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে সাতাশ নম্বর দুই হাজার চব্বিশ দশটা আটত্রিশ পিএম। বিস্তারিত জানাচ্ছি। সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম neta hasnat abdullah ও মোহাম্মদ sarjis আলমের গাড়িবহর। আজ বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে তাদের সঙ্গে থাকা তিনটি গাড়ির মধ্যে একটি গাড়ি এই দুর্ঘটনার কবলে পড়ে। তবে সেই গাড়িটিতে ছিলেন না hasnat ও sarjis। গাড়িবহরে থাকা চট্টগ্রামের সহ shomonnoyok abdullah আল মাহাথির the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করে বলেন, সাইফুল ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে সন্ধ্যায় সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই ঘটনা ঘটেছে। আমরা একটি গ্রামের রাস্তা থেকে আরাকান মহাসড়কে ওঠার সময় চট্টগ্রামমুখী ওই ট্রাকটি আমাদের গাড়িতে ধাক্কা দেয়। ট্রাকটির মালিক আওয়ামী লীগের এক neta, এটা আমরা জানতে পেরেছি। তো এখানে facebook এর লিঙ্কটা রয়েছে খান তালাতের, আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে খান তালাত মাহমুদ রাফি। এখানে আসলে আপনারা কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এখানে ভিডিও রয়েছে ওনার, তো এখানে সকল মন্তব্য রয়েছে। আমি এখান থেকে শেষ করে নিচ্ছি ডেইলি ক্যাম্পাসের। তিনি আরও বলেন, hasnat sarjis Dhaka থেকে আসার সময় যেই গাড়িতে করে এসেছিলেন সেই গাড়িতেই ধাক্কা দেওয়া হয়েছে। তবে তারা কবর জিয়ারত শেষে ওই গাড়িতে না উঠে সৌভাগ্যক্রমে অন্য আরেকটি গাড়িতে উঠেন। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। এই গাড়িটিতে আমি ছিলাম, আল্লাহর অশেষ কৃপায় বেঁচে ফিরেছি। জানা গেছে, আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম লোহাগড়া উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এ দুর্ঘটনা ঘটে। এতে দুর্ঘটনা কবলিত গাড়িটির সামনের অংশে দুমড়ে মুচড়ে গেছে। সড়ক দুর্ঘটনার কবলে পড়া সেই গাড়ি বহরে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের shomonnoyok খান তালাত মাহমুদ রাফি facebook লাইভে এসে বলেন, আমরা তিনটি গাড়ি নিয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করতে গিয়েছিলাম। ফেরার পথে সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে আমাদের একটি গাড়ি। তবে সৌভাগ্যক্রমে hasnat ও sarjis দুর্ঘটনার কবলে পড়া সেই গাড়িটি আগে পরিবর্তন করে ফেলেছিল। তিনি বলেন, hasnat sarjis ভাই একটি গাড়িতে, আমরা আরেকটি গাড়িতে এবং আমাদের অন্য সহকর্মীরা আরেকটি গাড়িতে ছিলাম। আমরা একটু পিছিয়ে ছিলাম, আরেকটি একটু এগিয়ে ছিল। ঘটনার সময় একটি truck এসে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের সেই গাড়িটি chapa দেয়। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট আসা মাত্র চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।